তবে কমিটিরও দায়িত্ব হলো, কোনো ইমাম যদি মূর্খ হয়, জাহেল হয়, কোনো ইমাম যদি শরিয়াতের সুনির্দিষ্ট কোনো আইনকে লঙ্ঘন করে, ওই মসজিদের কমিটির উপরে ওয়াজিব হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবে যে তাকে চাকরি থেকে সরায় দেওয়া। যদি না দেয় তাহলে সমস্ত গুনাহ ওই কমিটির উপরে বর্তাবে, সমস্ত গুনাহ কমিটির হবে। কারণ কেন সে এরম একজন ফাসেক ইমামকে মসজিদের মধ্যে রেখেছে, এজন্য কমিটির গুনাহ হবে। কিন্তু আমার আপনার গুনাহ হবে কেন? আমি তো কমিটিও না, আমি নামাজ পড়ছি, আল্লাহ আমার কি দিয়ে দেবেন? উত্তম যা যা দিয়ে দেবেন, এটা মাথায় রাখবেন। এজন্য কোনো ধরনের ফাসাদের মধ্যে যাবেন না, নিজেকে অনেক বেশি পণ্ডিত মনে করবেন না, মনে করবেন আল্লাহ আমি গুনাহগার, সবাই ভালো আমি গুনাহগার। আর আমাদের নিয়ম কি? সবাই খারাপ আমি একা ভালো। আমাদের নিয়ম হলো এটা, অমুকের নামাজ হয় না, অমুকের এই হয় না, অমুক ভালো না, অমুক এই না। ভাই আপনি কি? আপনি আপনি কি? আপনার হিসাব যদি আল্লাহ নেওয়া শুরু করে পায়ে টু পায়ে, আপনি এক সেকেন্ড সামনের দিকে অগ্রসর হতে পারবেন? তা নিজেকে এত ফ্রেশ মনে হয় কেন? নিজেকে সবসময় গুনাহগার মনে করতে হবে, আর দুনিয়ার সকল মানুষকে পরহেজগার মনে করতে হবে। যে আল্লাহ সবাই ভালো, আমি গুনাহগার, তুমি আমাকে মাফ করে দাও, সমস্ত ভালো মানুষের কাতারে তুমি আমাকে শামিল করে নাও। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। নিজেকে পাণ্ডিত্য জাহের করার জায়গা দুনিয়া না। দুনিয়ায় পাণ্ডিত্য জাহের করে যারা হলো দুনিয়াদার মানুষ, যারা দুনিয়া কামাই করে, এরা দুনিয়ায় নিজেকে খুব বড় মনে করে। কিন্তু যারা আখিরাত কামাই করে, যারা আখিরাতের পথযাত্রী, যারা আল্লাহকে পেতে চায়, তারা কখনো নিজেকে বড় মনে করে না। তারা মনে করে আমি আল্লাহর গোলাম, আমি গুনাহগার, আমি অসহায়, আমার গুনাহ যদি আল্লাহ তুমি মাফ না করো, আমার গুনার হিসাব যদি তুমি নাও, আমি এক কদম সামনের দিকে অগ্রসর হতে পারবো না। কে কত বড় আলেম পণ্ডিত, এগুলোর কোনো দাম আছে? কত বড় বড় পণ্ডিত কিয়ামতের দিন জাহান্নামে যাবে, আর কত বড় বড় সামান্য মূর্খ, সামান্য কিছু জ্ঞান রাখে, আল্লাহর ইবাদত করেছে, এত কিছু বোঝে টোঝে না, এত কোরআন হাদিসের জ্ঞান নেই, আল্লাহ তাআলা বলবে ওর আর কি করব, যা তোরে মাফ করে দিলাম, তোকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য দিন মেনেছে কারা? দরিদ্র মানুষেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়ে জান্নাত ভ্রমণ করতে গেলাম, তখন দেখলাম অধিকাংশ জান্নাতি মানুষ হলো দরিদ্র। সুবহান। অধিকাংশ জান্নাতি কি? দরিদ্র। এজন্য দরিদ্র হওয়া কিংবা কারো টাকা কম থাকা এটা দুর্ভাগ্যের ব্যাপার নয়। মানুষ অনেকেই বলে যে তুই যদি এত ভালো মানুষ হইস, এত আল্লাহওয়ালা হইস, তুমি আল্লাহর এত প্রিয় বান্দা হও, তো তোমার এত অভাব কেন?
তোমার এত? তা কারো টাকা থাকার মানে হলো সে আল্লাহর প্রিয় বান্দা, টাকা না থাকার মানে হলো আল্লাহ তার উপর অসন্তুষ্ট, এমন নাকি? আবু জাহেল কত টাকার মালিক ছিল? আবু লাহাব রসুলুল্লাহর চাচা, মক্কার ভিতরে সব থেকে বড় ধনী ছিল। তৎকালীন সময়ে আট মণ স্বর্ণের মালিক ছিল। কয় মণ? আট মণ। তার চেহারা ছিল এই সূর্য যখন ওঠে গোধূলি সূর্যের মতো তার চেহারা, মানে আগুন, সূর্য যখন ওঠে তখন মনে হয় না আগুনের মতো গোলাকার হয়ে ওঠে না? এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম কি? আবু লাহাব, মানে অগ্নিকুণ্ডের বাবা। লাহবুন শব্দের অর্থ কি? আগুনের স্ফুলিঙ্গ, অর্থাৎ আগুনের হু হু লড়ে না, আগুন যদি কাঠ জ্বালায় এরম আগুনের এ উঠে যায় না, কি বলে ওটাকে? ফুলকি। এই আগুনের ফুলকি। তা লাহাবুন শব্দের অর্থ হলো আগুনের ফুলকি। আবু লাহাবের চেহারা এত সুন্দর ছিল, তার বোর নাম ছিল কি, স্ত্রীর নাম উম্মে জামিল, মানে সমস্ত সুন্দরের মা। সমস্ত সুন্দরের কি মা। এত সুন্দর চেহারা, এত অর্থবিত্তের মালিক, এত জ্ঞানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচার কি হয়েছে? তার মানে কি আল্লাহ তারে পছন্দ করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পছন্দ করেন না, এমনটা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন একেবারে সাহাবীদের মধ্যে একেবারেই ফকির, যার ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, পরিচয় নেই, আরেকজনের গোলাম, কৃতদাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে গেলেন, দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে বেলাল হাঁটতেছে। রাসূলুল্লাহ শুনতেছে যে বেলালের বেলাল যে হাঁটতেছে খড়ম পায়ে দিয়ে। খড়ম কেউ দেখেছেন কখনো? আমি দেখেছি, কাঠের খড়ম আমার দাদারা পায়ে দিত। এই খড়মের ঠক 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 আওয়াজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেছে, জান্নাতে তার আগে হাঁটতেছে। আল্লাহ রসুল দুনিয়া এসে বললেন, বেলাল, আমি যখন জান্নাতে গিয়েছি তোমার জুতার শব্দ শুনেছি। দরিদ্র ছিল না ধনী ছিল? চেহারা কেমন ছিল? একেবারেই নিকৃষ্ট কালো, যে কালো সারা বাংলাদেশে একটাও নেই। বাংলাদেশের সমস্ত কালো এক জায়গায় করলেও বেলালের কালোর মতো। কেন বললেন আপনি কি আপনারা তো কালো দেখেননি, কালো কারে বলে আপনারা দেখেননি। আপনারা মনে করেন আমাদের দেশের কালো মানুষ মনে হয় কালো। আফ্রিকার কালো মানুষ দেখলে আপনি বুঝতেই পারবেন না কি মানুষ না কোনো বন জঙ্গলতে উঠে এসে কোনো প্রাণী।
এত কালো, এত উদ্ভাট চেহারা, নাকগুলো এমন, দাঁতগুলো এমন, ঠোঁটগুলো এমন, মানে বিশ্রী আমাদের সমাজে যদি বলেন, এমন একজন নিগ্রো অনারবি মানুষ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু মুহাম্মদ বেলাল হলেন পৃথিবীতে আল্লাহর রসুল তার শব্দ শুনেছেন কোথায়? জান্নাতে। দরিদ্র ছিল না ধনী ছিল? এজন্য ভাইরা আমার, কে বড় ধনিদ্র আর কে কত বড় ধনী, এগুলো আল্লাহ তাআলার কাছে কোনো গুরুত্বের বিষয় না। আল্লাহর কাছে গুরুত্বের বিষয় হলো তার কলিজাটা ফ্রেশ কিনা, ক্লিন কিনা, আল্লাহ তাআলার ভালোবাসা থাকার মতো একটা জায়গা কিনা। আপনার অন্তরকে আল্লাহর ভালোবাসা থাকার মতো করে নিতে হবে। একটা গ্লাসে যদি, একটা পাত্রে যদি পানি থাকে, আপনি যদি সেই পাত্রে দুধ দিতে চান, তাহলে পানিটা কি করে দিতে হবে? ফেলে দিতে হবে। একটা ঝুড়িতে যদি ময়লা থাকে, আপনি যদি সেই ঝুড়িতে ফল রাখতে চান, তাহলে ময়লাগুলো আগে কি করে দিতে হবে? ফেলে দিতে হবে। আপনার কলিজাটাকে আগে পরিষ্কার করে ফেলে দিতে হবে। কি দিয়ে পরিষ্কার করবেন? একজন বুজুর্গ ব্যক্তি উনি বলছেন, পর্দায়ে হাস্তি আগার সুজি বানারে লাইলা আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহুরা লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়ে তোমার কলিজাটাকে কি করে ফেলো? একেবারে পরিষ্কার করে ফেলো। গুনাহ করতে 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 লোহার ভিতরে যেমন জং পড়ে যায়, এই লোহাকে আগুন দিয়ে পোড়ায় যখন লোহার মধ্যে বাড়ি দেয়, তখন দেখবেন চাকা চাকা জংগুলো চারিদিকে আগে কি হয়ে যায়? পড়ে যায়। তারপরে সলিড লোহাটা বের হয়ে গেলে ওই লোহা থেকে ছুরি তৈরি হয়। তা আমাদের অন্তরে গুনাহ করতে করতে করতে, মিথ্যা বলতে বলতে, জিনা করতে করতে, পরের হক খাইতে খাইতে, মানুষের সাথে বাজে কথা বলতে বলতে, পরিবারের সাথে অশ্লীল ব্যবহার করতে করতে, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করতে করতে আমাদের অন্তরটা ময়লা দিয়ে এমন কলিজাটা, আমাদের হাড়টা ময়লায় আবরণ হয়ে গেছে। এই ময়লাটাকে যদি আপনি পরিষ্কার করতে চান, কামারের হাতুড়ের বাড়ি যদি আপনি দিতে চান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনকার পীর মানে হলো অধিকাংশ ভণ্ড, কিন্তু আগে যারা ছিলেন, যারা মখলেস বান্দা ছিলেন, ওরা রাতের পরে রাত আল্লাহর জিকির করতে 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 নিজের কলিজাটাকে কি করে ফেলেছেন? পরিষ্কার করে ফেলেছেন, ক্লিন করে ফেলেছেন। এখন যখন কলিজা পরিষ্কার হয়ে গেছে, অন্তর যখন পরিষ্কার হয়ে গেছে, তখন আপনি সেখানে যখন নামাজ দিবেন, নামাজের ভিতরে মজা পাবেন। কি পাবেন? আপনি রোজা দিবেন, রোজার মধ্যে মজা পাবেন। আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, অটোমেটিক আপনার কথাটা কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। আপনি কারো গীবত করবেন না, আপনার দ্বারা মিথ্যা কথা হবে না। আপনি পরের সম্পদ ক্ষুধায় মরে যাচ্ছেন, আরেকজনের সম্পদ আপনি খাবেন না। এজন্য আল্লাহ রসুল বলছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহুম ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহুম আলা ওয়াহিয়াল কলব। বলছে অন্তরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা যদি ভালো হয়ে যায় তোমার সব ভালো হয়ে যাবে। এই টুকরাটা যদি খারাপ হয়ে যায় তোমার সব খারাপ। তাহলে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তার মানে তাদের এই কলিজাটা কি খারাপ হয়ে গেছে। যারা মিথ্যা কথা বলে এদের কলিজাটা খারাপ হয়ে যাবে। সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে এমন মানুষ আছে না? সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে। ফজরের নামাজ জামাতে পড়ে যায়, আবার জোহরের নামাজ জামাতে পড়ে, এর মধ্যখানে ঘুষ আর সুদ লেনদেন করতে করতে কি হাত ব্যথা করে ফেলে। তা কি হলো নামাজ পড়ে? আপনার রিজিক যদি ভালো না থাকে আপনি নামাজ পড়ে কি হবে? এই জন্য এই অন্তরটাকে আগে পরিষ্কার করে নেওয়া। অন্তরটাকে কি করে নেওয়া? বেশি বেশি দুরূদ পড়া, বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি তাসবিহ পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এইভাবে বেশি বেশি কি করা? জিকির করা, বেশি বেশি জিকির করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এইভাবে বেশি বেশি কি করা? দুরূদ পড়া, নিজের আমলকে পরিবর্তন করা। ভাই, এত ঢাকঢোল পিটানোর কোনো দরকার নেই। আপনার কবরে আরেকজন যাবে না, আপনিও আরেকজনের কবরে যাবেন না। সুতরাং আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার কবরের ঘরটাকে আপনাকেই ভালো করতে হবে। লোকের কথা শুনে আপনার লাভ নেই, কেউ আপনার কাছে যে হিসাবও দেবে না, আপনিও কারো কাছে যে কারো জন্য হিসাব দেওয়া লাগবে না। সুতরাং আপনি প্রতিটা মুহূর্তে রাত্রে যখন ঘুমাবেন চিন্তা করবেন, কালকে সকালে যদি আমাকে কবরে রেখে আসে, সেখানে তো আমার কেউ নেই, আমার কি হবে? এই কথা বলে যদি আপনি ঘুমাতে পারেন, সকালবেলা উঠতে পারেন, তাহলে অবশ্যই আপনার সকল কর্মকাণ্ড ভালো হয়ে যাবে, ভালো হতে বাধ্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আমিন।